আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এখানে একটি জমি বিক্রয় করা হবে। তো দেখতেই পাচ্ছেন রাস্তার পাশেই এই সেই জমিটি। এখানে মোট জমির পরিমাণ ৩ শতাংশ এবং এখানে ঘর ভাড়া চলে ২,০০০, ২,২০০, ২,৫০০ টাকা করে ঘর ভাড়া দিতে পারবেন। কারণ এখান থেকে দেবা ফ্যাক্টরির দূরত্ব মাত্র ২ মিনিটের, পায়ে হেঁটে ২ মিনিটের দূরত্ব এবং খুবই ঘনবসতিপূর্ণ এলাকা। যারা ভাবতেছেন বাড়ি করে ঘর ভাড়া দিবেন এবং বাড়ির সামনে একটি দোকানও করবেন, তাদের জন্য হতে পারে একটি পারফেক্ট জমি এটি। কারণ এই জমির সামনে আপনি দোকানও দিতে পারবেন। তো অবশ্যই সুন্দর একটি প্লেস, সুন্দর একটি জমি। দেখুন জমির সামনেই এই সুন্দর রাস্তা। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে জমি আছে মোট ৩ শতাংশ এবং বিক্রয় মূল্য ৬ লক্ষ টাকা প্রতি শতাংশ। তাহলে ৩ শতাংশ জমির মূল্য ১৮ লক্ষ টাকা। এবং এই জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান। মাঝুখান বাজার হতেও এই জমির দূরত্ব মাত্র ৩ থেকে ৪ মিনিটের। এই সোজা রাস্তাটি চলে গেছে মাঝুখান বাজার এবং মাঝুখান বাজার হতেই আপনারা বান্নারা মৌচাক, চৌরাস্তা, গাজীপুর যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিওর নিচে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও বলছি, আপনার বন্ধুদের মাঝেও শেয়ার করে দিবেন, অবশ্যই তাদের উপকারে আসতেও পারে। তো আশা করছি জমিটি আপনাদের খুবই পছন্দ হবে। তো পছন্দ হলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।